আজকের কবিতা হরি খেলা কবি রবীন্দ্রনাথ ঠাকুর পত্র দিল পাঠান কেশর খারে। কেতুন হতে ভুনাক রাজার রানী লড়াই করি আঁশ মিটেছে মিঙা বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গোপে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকি দিল আখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে বার দাঁড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলপে রানী কেশর হাসি গোপে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আম্র বনে বনে ভ্রমণগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে ঘুরে ঘুরে বেড়াই এলো মেলে কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মূল তানেতে তান ধরেছে বাসি এলো তখন একশো রানীর দাসী রাসপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলিচে পিক্সকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগড়া উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলেম অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল হট্ট হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গভরে স্লাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উড়তে সে ফাগরাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরু মুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপবাসে কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগল যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কদুলি নারীর পায়ে বাঁকা নূপুর গুলি কেমন যেন বলছে বেসুর গুলি কেমন করে কাকুন বাঁধছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশরখা চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কো দুলি নারীর পায়ে বাঁকা উপর গুলি কেমন যেন ঝলছে বেশুর ভুলি তেমন করে কাকন বাজছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নায়কি কোমলতা বাহু যুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র হত। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা পাঠানভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নায়িকো কমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাসি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলতে দোলে মুক্তমালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসির হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাসি তখন বাঁচছে দ্রুত তালে কেশর কহে তোমারই পদ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবাসা। পাঠান পতির ললাটে সহসা মারেন রানী কা থালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান পতির চক্ষু হল কানা বিনা বেঘে রবের মতো উঠল বেজে কাড়া না কাড়া জোৎনা কাশে চমকে ওঠে শশি ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওশি সানাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল নাকারা। কাড়া কুঞ্জবনের তরুতলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বাতাস বেয়ে ওড়না গেল উড়ে পড়লো খসে ঘাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেরে বহি বাহির হলো নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরল পাঠা নেড়ে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম অরুণা গেল উড়ে পড়ল খসে ঘাগড়া ছিল যত যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সেপদ দিয়ে ফিরল নাকো তারা বিনা মেঘে বজ্ররবের মতো উঠল বেজে কাড়া না কাড়া জোচ্ছনা কাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি, সানাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল কানাড়া কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বাতাস বেয়ে ওর না গেল উড়ে পড়ল খসে খাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেরে বাহির হল নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরল পাঠানেরে পুষ্প হতে একশো সাপের মতো যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত ককিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল নাকো তারা